এই পুরো বিষয়গুলো নিয়ে আমরা কাজ করছি। আপনি জানেন একটা টাস্ক ফোর্স কাজ করছে বাংলাদেশ ব্যাংকের গভর্নরের নেতৃত্বে। আমরা ফার্স্টে আমরা দেখছি যে কিভাবে এই টাকাগুলো আনা যায়, এটা হচ্ছে আমাদের টপ প্রায়োরটি। আরেকটা হচ্ছে যে এই সংক্রান্ত যেই চুরি তো আনলিমিটেড হয়েছে, সেই চুরিটাকে আগে ডিটেক্ট করা, ট্রেস করা, কোথায় কোথায় চুরির টাকাটা রেখেছেন, কিভাবে চুরি। আপনিও আজকেও দেখেছেন যে এই যে ষাট কাঠার জমির উপরে ওরা যে পূর্বাচলে যে জমিগুলো করে নিয়েছেন সেটার উপর আজকে একটা কেস হয়েছে। তো আমরা আগে লোকেট করছি, আমরা দেখছি কোথায় কোথায় কিভাবে টাকাগুলো গিয়েছে, সাইফন অফ কিভাবে হয়েছে, কোন অফশোর অ্যাকাউন্টে গিয়েছে। আর এটা আপনি নিজে জানেন, আপনি যেহেতু এই এই কাজগুলো করছেন, আপনি দেখছেন যে কতটা আপনার, আমি জানি না, আপনি একটা রিপোর্ট করেছিলেন একজন অলিগার্ককে নিয়ে, আপনি হয়তো তিন চার মাস আপনার লেগে গেছে জাস্ট একটা রিপোর্টের কিছু ইনফরমেশন আনতে। আমাদের যেটা হচ্ছে যা যেহেতু আমরা গভর্নমেন্ট গভর্নমেন্ট আরও পিন পয়েন্ট করতে হয় কোথায় আমরা কিভাবে টাকাটা গিয়েছে, কিভাবে চুরিটা হয়েছে, এবং চুরির পরে টাকার যে ট্রেলটা এটাকে বের করা, বের করে কোথায় এটা নিয়ে গেছে। তো সেই জিনিসটার জন্য যা যা করা লাগে আমরা সেই কাজটা আমরা, আপনারা দেখেছেন যে আমরা অ্যান্টি করাপশন কমিশনকে পুনর্গঠন করেছি, সেন্ট্রাল ব্যাংককে আমরা স্ট্রেংথেন করেছি, সেন্ট্রাল ব্যাংকের মানি লন্ডারিং ডিপার্টমেন্টকে স্ট্রেংথেন করা হয়েছে, বিএফআইকিউ স্ট্রেংথেন করা হচ্ছে। এবং এটা একটা, এবং সাথে যেটা হচ্ছে যে আমরা পুরো যারা যে সমস্ত জায়গায় চলে গেছে সেটা যেই দেশই হোক তাদের সাথে আমরা কন্ট্যাক্ট করছি, তাদের সাথে আমরা জানাচ্ছি যে আমরা সাসপেক্ট করছি তোমার এখানে টাকাটা চলে গেছে, তুমি আমাদেরকে সে কোঅপারেট করো, এবং আমরা ওভারহোলমিং সাপোর্ট সবার কাছ থেকে পাচ্ছি।
ইউকে থেকে পাচ্ছেন জানি, দুবাই থেকে পেয়েছেন?
আমরা স্পেসিফিক কোনো কান্ট্রির কথা বলবো না, বাট আমরা সবার সাথে কন্ট্যাক্ট করছি এবং আমরা বলবো যে আমরা ওভারহোলমিং সাপোর্ট পাচ্ছি, সবার কাছ থেকে কোঅপারেশন পাচ্ছি। প্রথম কথা হচ্ছে যে আইএমএফ এর যেটা কথা বললেন, আমাদের এখানেও তো ইকোনমিস্টরা আছেন, ঠিক না? আমরা আইএফএম এর কথাটাই বা কেন নিব, তারাও তো বুঝছেন যে কি কাজটা করতে হবে। আমাদের ম্যাক্রো ইকোনমিক স্ট্যাবিলিটিটা খুবই দরকার। আপনার যদি ম্যাক্রো ইকোনমিক স্ট্যাবিলিটি না থাকে, আপনি নিজেই দেখবেন যে যে না আপনার টাকার মান কমে যাচ্ছে। আপনার একশো বিশ টাকা ডলার, এখন আপনি একশো পঁচিশ টাকায় ডলার কিনছেন, একটা সময় আসবে আপনার একশো নব্বই টাকা দিয়ে কিনতে হবে। আমাদের ম্যাক্রো ইকোনমিক স্ট্যাবিলিটি বাড়ানোর জন্য আমাদের ট্যাক্স রেভিনিউ রেশিওটা, ট্যাক্স জিডিপি রেশিওটা বাড়াতে হবে। এটা এমন জায়গায় চলে গেছে সেটা আর সাস্টেনেবল না। সেটা আসলে সত্যিকার অর্থে এই জায়গাটা সব, এটা যে কোনো যিনি ম্যাক্রো ইকোনমি খুব ভালো বুঝেন ইনি এই বলবেন যে না তোমাদের ট্যাক্সের জায়গাটা, আপনি দেখেন না পাঁচ মাসে রেভিনিউ শর্টফল হয়েছে বিয়াল্লিশ হাজার কোটি টাকা, এই খরচটা তো আমার মেটাতে হবে, ঠিক না? তো সেই জন্য আসলে আপনি যেটা বলছেন সেটা আমি জানি না আপনি কোথা থেকে পেয়েছেন, বাট আমাদের যারা ইকোনমিস্ট, আমাদের যারা সেন্ট্রাল ব্যাংকের যিনি গভর্নর উনি খুবই ভালো বুঝেন, আমাদের যিনি ফাইন্যান্স অ্যাডভাইজার আছেন, উনি সেন্ট্রাল ব্যাংকের গভর্নর ছিলেন, উনি এগুলো খুব ভালো বুঝেন। আমাদের যারা পুরো ইকোনমিক টিম, আমি বলবো যে বাংলাদেশের বেস্ট ইকোনমিক টিম হিস্ট্রিতে, তারা তো সেভাবে তারা তাদের প্ল্যানিংটা ডিভাইস করছেন, কিভাবে প্ল্যান করবেন। তো আর একটা যেটা বললেন যে ইয়ে, সেগুলোর ব্যাপার কিন্তু আমাদের অ্যাডভাইজার মহোদয় ফজলুল কবির খান কিন্তু বলেছেন। হ্যাঁ, আর সত্যিকার অর্থে যে আপনি যে জ্বালানির যে সাইডটা বললেন না, এটা একটা ফ্যাক্টরি বা একটা ম্যানুফ্যাকচারিং প্লান্ট বা যেখানে এটা ইউজ হয় তার খুবই একটা ক্ষুদ্র অংশ হচ্ছে জ্বালানি। হ্যাঁ, তো সেই জায়গাটায় আসলে গ্লোবাল মার্কেটে যা রেট সেই জায়গাটা থেকে এটা রেশনালাইজ করা হচ্ছে। এবং আমার যেটা মনে হয় যে এতে বাংলাদেশের ফ্যাক্টরিগুলোর আসলে তার কম্পিটিটিভনেস এটা বাড়বে। আমরা চাই যে তারা গ্লোবালি কম্পিটিটিভ হোক। অজনপ্রিয় হওয়ার তো আমি কোনো কোশ্চেনই দেখছি না, জন অজনপ্রিয়, বরঞ্চ সরকার বাংলাদেশের মানুষের, বাংলাদেশের ফিনান্সিয়াল হেলথ যাতে ঠিক থাকে সেটার দিকে সরকার লক্ষ্য রাখছেন। এবং আমারই মনে হয় যে এটা সাংবাদিকদের কর্তব্য এই বিষয়টা মানুষকে আরও বোঝানো যে আসলে কেন করেছেন, প্রেক্ষাপটটা কি, এটা জানানোটা খুব আমার মনে হয় যে এটা আমাদের সবারই কর্তব্য। আমরা অনেক পপুলিস্ট কথা বলতে পারি, কিন্তু পপুলিস্ট হওয়ার চেয়েও আমার মনে হয় যে রিয়ালিটিটা কি, আপনি যেই ধরনের একটা ভঙ্গুর অর্থনীতি রেখে গেছে, আপনি দেখেন না কোথায় কোথায় অপচয়টা হয়েছে, এটা তো মানে ইয়ত্তা নাই। আপনি একটা রেল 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 লাইন করেছেন, সেখানে দিনে মাত্র একটা ট্রেন চলে, ঠিক না? আপনার ওই সময় আসলে এই আপনি একের পর এই যে টানেলটার কোনো দরকারই ছিল না, এখন প্রতিদিন আমার কত লক্ষ টাকা, এটা তো হিসাব হচ্ছে কত লক্ষ টাকা আমার খরচ দিতে হচ্ছে। আর এছাড়া তো ভ্যানিটি প্রজেক্টও কত, ঠিক না? আর সাথে তো চুরি ছিলই, আপনি পিয়ন থেকে আর শেখ পরিবার থেকে কে না চুরি করে নাই। তো সেই জায়গায় আসলে আমরা চাচ্ছি যে একটা ফিনান্সিয়াল একটা হেলথটাকে স্ট্যাবল করতে, ঠিক করতে, এবং এটা বাংলাদেশের জন্য এটা আমার মনে হয় যে এটা ভালো হবে।
শফিক ভাই, আমার নাম অনিক, আমি সকাল সন্ধ্যায় কাজ করি। যে প্রশ্নটা করতে যাচ্ছিলাম সেটা
না, মোটেও না। আমার মনে হয় যে আমরা যদি ফিনান্সিয়াল হেলথ দেশের ভালো হয় সেটা বরঞ্চ ইনফ্লেশনকে কমিয়ে আনে। হ্যাঁ, এটা নিয়ে আপনি বড় বড় ইকোনমিস্টের সাথে কথা বলতে পারেন। হ্যাঁ, আর একটা যে জিনিসটা আপনি কি বললেন যে আইএমএফ এর সাথে, আইএমএফ এর লোনটাই মুখ্য না। আইএমএফ এর একটা বড় জিনিস হচ্ছে আইএমএফ এর সাথে যদি আপনি সম্পর্ক তৈরি করেন, আইএমএফ এর সাথে সম্পর্ক তৈরি মানে ওরা পৃথিবীতে ম্যাক্রো ইকোনমিক স্ট্যাবিলিটির জন্য ওরা বেস্ট সাজেশনগুলো দেয়, এটা এটা গ্লোবালি স্বীকৃত। আর আইএমএফ যেখানে যায়, আইএমএফ ঋণ দেওয়া মানে হচ্ছে তখন হয় কি ওকে সামনে রেখে অন্যান্যরা আসে, ওয়ার্ল্ড ব্যাংক আসে, এডিবি আসে, এআইআইবি আসে, অন্যান্য বাইলেটারাল ডোনার লাইক জাপান আসে। এরা এসে তখন ওরা দেখে যে যে না, আইএমএফ এর এখানে সার্টিফিকেট আছে যে এরা এখন ম্যাক্রো ইকোনমিক স্ট্যাবিলিটির দিকে যাচ্ছে, তখন সবাই আসে। এবং এটা বাংলাদেশের বাইরের থেকে যে প্রাইভেট ইনভেস্টমেন্ট আনার জন্য এটা খুবই বিগ রোল প্লে করে। আপনি যখন বাইরের থেকে একটা ইনভেস্টমেন্ট আনতে যাবেন বাংলাদেশে, একটা বড় কোম্পানি ইনভেস্ট করার আগে সে আগে আইএমএফ এর রিপোর্টটা পড়ে যে বাংলাদেশের ফিনান্সিয়াল হেলথের কি অবস্থা, বাংলাদেশের ম্যাক্রো ইকোনমিক স্ট্যাবিলিটি কি জন্য। আর বাংলাদেশের ফিনান্সিয়াল হেলথের ক্ষেত্রে আপনি যেটা হয় যে যে আপনি যত ভালো রেভিনিউ থাকবে তত আপনার বেটার, আপনার এক্সচেঞ্জ মার্কেটটা ততটা স্টেবল হবে। আর এক্সচেঞ্জ মার্কেট স্টেবল থাকা মানে হচ্ছে জিনিসপত্রের দামটা স্টেবল থাকা। তা আপনি যেভাবে সরলভাবে দেখছেন, এটা এক দু একের এক প্লাস এক করলে হয়তো বা দুই হয়, কিন্তু এটা কিন্তু এখানে যারা এই প্ল্যান যারা করেছেন, যারা এইটা ইয়েছে, তারা সবাই বোদ্ধা ইকোনমিস্ট, তারা জানেন তারা কি করছেন।